চেন্নাইয়ের জার্সিতে আবারও মোস্তাফিজের কারিশমা, বোকা বানালেন ডিকককে, বাকিদের শেখালেন কীভাবে বল করতে হয়। মোস্তাফিজের স্লোয়ার কাটার বল বুঝতেই পারলেন না ডিকক। মোস্তাফিজের বল কাট করতে গিয়ে ডিককের গ্লাভসে লেগে বল ধরা পড়ে মহেন্দ্র সিং ধোনির হাতে। সাথে সাথে বোকা হয়ে যায় ডিকক। তাই তো আউট হওয়ার পর ডিকক যখন মাঠ ছাড়ছিল তখন তার চোখে মুখে ছিল হতাশার ছাপ। মাঠ থেকে সাজঘরে ফেরার সময় ভাবলেন, এটা কি বল ছিল আর কি হয়ে গেল। বারবার এই আফসোসই করছিলেন ডিকক। কেএল রাহুল এবং কুইন্টন ডিককের 134 রানের ওপেনিং পার্টনারশিপ ভেঙে দেন মোস্তাফিজ। আর এই উইকেট পড়ার পর মোস্তাফিজ এবং ধোনির মুখে স্বস্তির হাসি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এদিন লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের হয়ে উইকেটের দেখা পেয়েছেন শুধুমাত্র মোস্তাফিজ ও পাতিরানা। চেন্নাইয়ের বাকি বলাররা এদিন ছিল উইকেট শূন্য। মোস্তাফিজ 4 ওভার বল করে 43 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। ম্যাচ হারলেও মোস্তাফিজ এবং পাতিরানার বোলিংয়ে খুশি চেন্নাই।